আমি কি কম ১১ ওয়াক্ত নামাজ পড়তাম, তোমরা ১১ ওয়াক্ত অনেকে নামই জানো না। ফজর, জোহর, আসর, মগরিব, এশা, চাষ, চাখারা, আবাবিল, তাহাজ্জুদ, সালাতুল উস্তা, সালাতুত তাসবিহ, এত নামাজি ছিলাম। শিশুর মতো কান্তাম আর করতাম, আল্লাহ তুমি যেখানে থাকো সেখানে আমায় নিয়ে যাও। কোরআন বলেনি আমি নফস উদ্ধার করে দিলাম, কোরআন বলেছে রূহ উদ্ধার করে দিলাম। সুতরাং আমরা করি কি, রুরে নফসে ডাইলে চাইলে খিচুড়ি পাকিয়ে ফেলাই। রূহ সম্বন্ধে কোরআনে ২১ বার উল্লেখ আছে, সেটা সফটওয়্যারে তল্লাশি চালাইছিল আমার ভক্ত ডাক্তার এম এ রশিদ। ও পাইছিল ২৩ বার, পরে দেখলো না ২ বার রুহানা, ওইটা অন্য শব্দ। এই ২১ বার আমি কোরআনের কোন সূরার কত নম্বর আয়াতে তার হুবহু অর্থ এবং ব্যাখ্যা করে দিয়ে গেছি, যা পৃথিবীতে কেহ করেনি, এমনকি ইমাম গাজ্জালিও করেনি। এগুলি বললে অহংকার হয়, হাতের আঙ্গুল আয়না দিয়ে দেখতে হয় না। এই কথা কেউ বলে নাই যে শয়তান একমাত্র মানুষের অন্তরে থাকে, বাহিরে থাকে না। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের সব তৌহিদে বাস করে, তৌহিদে শয়তান থাকার অধিকার নাই। শয়তান কই থাকে? আমার অন্তরে। এই অন্তর বিহনে আমার হাতটাও মুসলমান, আমার পা শরীর সব মুসলমান। মুসলমান মানে যে তৌহিদে বাস করে, সাইনবোর্ডের মুসলমান না। গোপন দিয়ে শুইল পাইবালাই কথা। এক বছর মোরাকাবা করছিলাম, হযরত খিজির আলাইহিস সালাতু সালাম ২ দিন আগে আসলেন নারায়ণগঞ্জের বন্দর থানা সোনাকান্দা গ্রামে পূর্ব দিকে ১ মাইল দূরে হাতের বাঁ দিকে সালা বাবার মাজারে ১ বছর করছি। এরকম শরীরটা হয়ে গেছিল, ওই যে ওই ছবি আছে। খিজির আলাইহিস সালাতু সালাম আমার চারটা জিনিস দিলেন, চার নামাজ দিলেন একটা, ক্যাশ ১৪,০০০ টাকা দিলেন, একটা পাথর দিলেন, খালি আছে পাথরটা, দেখছো না? ওই পাথরটাই আছে, বড় হয়েছে একটু। তা আবার বলছিল কি চাস? আমি ধন সম্পদ তখন আমি অনেক টাকা পয়সা, আমি টাকা পয়সা দিয়ে কি করব? কোটি টাকা আমার বাইন্দা রাখতে পারেনি।
আমার বাপে কেরানীগঞ্জ থানার প্রথম MABT, আমার মা কেরানীগঞ্জ থানার তৃতীয় এন্ট্রান্স, প্রথম মঞ্জুবালা ব্যানার্জি, সেকেন্ড সেতারা বানু। কোন অহংকার করে বলেন আমি কোনো আউলার পোলা না, আমি গিলবার্ট মিশন ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করছি। স্বপ্নেও কল্পনা করিনি এই ফকরা ফকিরি লাইনে আমি জাহাঙ্গীর আসবো। It was complete out of my dream that I will step down in the realm of Sufism. আমি সুফিজমে আসবো এটা ভাবিও নাই। আমি লিখে রেখেছিলাম ব্যারিস্টার সবিতা রঞ্জন পাল হতে চাই, ইতি জাহাঙ্গীর। আল্লাহ মুস্কি হাসছিল, আল্লাহ মুস্কি হাসছিল। উনি লেখা রাখছে জাহাঙ্গীর তোর কপালে ফকরা ফকির ইতি আল্লাহ। আমি কেমনে যাম কও? আমার সময় ইস্ট পাকিস্তানে সেকেন্ডারি এডুকেশন বোর্ড, তুমি জিজ্ঞেস করে দেখতে পারো, ৫.৭৫ লক্ষ ছাত্র তখন পরীক্ষা দিচ্ছে একটা। আমি অঙ্কের জন্য ফার্স্ট হইতে পারিনি, আমি ফোর্থ হয়েছিলাম। আমি 10টা বিষয় লেটার পাইছিলাম, একটাই পাই নাই। অঙ্কে পাইছি আমি 39। তা আমার কি পাবো? যে ফার্স্ট হয়েছে সে 100 100 পাইছে, আরে একটা ডিঙ্গামু কেমনে? ওনার এডিশনাল ম্যাথমেটিক্স ছিল, তাতেও 100 পাইছে। আমার এডিশনাল সাবজেক্ট ছিল পার্সি ভাষা, রাপ্তা বুদাম রাপ্তা বুদাস রাপ্তা বুদ, পার্সি যে করছি কুল, ওই ফাইভের থেকে ম্যাট্রিক পর্যন্ত পার্সি ছিল, তাও পুরানা পার্সি। 61 বছর আগে ম্যাট্রিক পাস করছি। কল্পনাও করিনি এই ফকরা ফকিরি লেগে আসবো। আমার কাছে এসে জিততে না পারো, কিন্তু ঠক পারো। ঠকার নিয়ত করে আমি ফকিরি লই নাই। সুতরাং একটু ধ্যান সাধনা করো, মাত্র 4টা মাস ধ্যান সাধনা করো। ফাসিহু ফিল আরদি আরবাতা আশহুরিন, সুতরাং তোমার দেহের মধ্যে 4 মাস ভ্রমণ করো, অবশ্যই কিছু পাবে। কামেল হবে না, কিন্তু ধোঁয়া দেখলে তো আগুনের সন্ধান পাওয়া যায়, বোঝা তো যায় যে এই সাধনাটা সত্য। আমার কাছে শিখা যাও, শিখা সাধনা করো, যদি না পাও আমারও ফালাইয়া দাও, কারণ পীর বড় না, সত্য পাওয়া বড়। আমি সাইনবোর্ড চাই না, আমি সত্য চাই।
আমি কি কম 11 ওয়াক্ত নামাজ পড়তাম। তোমরা 11 ওয়াক্ত অনেকে নামই জানো না। ফজর, জোহর, আসর, মগরিব, এশা, চাষ, চাখারা, আবাবিল, তাহাজ্জুদ, সালাতুল উস্তা, সালাতুত তাসবিহ, এত নামাজি ছিলাম। শিশুর মতো কাঁদতাম আর কইতাম, আল্লাহ তুমি যেখানে থাকো সেখানে আমায় নিয়ে যাও। তুমি যদি ডোমের ঘরে থাকো আমার ডোম বানাও, কারণ আমি জন্মসূত্রে মুসলমানের ঘরে জন্মাইছি, তাই আজকে মুসলমান আমি। আমি যদি হিন্দুর ঘরে জন্মাইতাম আজকে আমি হিন্দু। সুতরাং জন্মই কি আমার আজন্ম আশীর্বাদ না পাপ? সুতরাং শিখা দাও। আজ পর্যন্ত শোনো নাই যে জীবন্ত দেহটাই নফসের কবর। ওই মাটির গর্ত, হ্যাঁ, ওটারে কবর মানবা, অস্বীকার করবো। কিরকম মানবা? হাজিরা যখন হজ করবার যায়, মক্কায় তিনটা শয়তান থাকে মিনারে হেরে, বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তান, এক শালাও শয়তান না। ওই পাথর দিয়ে বানাইছে, পাথরটা তৌহিদে বাস করে। হাজি তুই যে কঙ্কর মারবি এইটাও কঙ্করও তৌহিদে বাস করে, তুই যে ফেঁকা মারবি হাতটাও তৌহিদে বাস করে। শুধু তৌহিদে বাস করে না তোর মনটা। মন দিয়া শিখো, মাস্টারি করো না, ছাত্র। এই জাহাঙ্গীর পাইবা না, শৌখিন। যে তসবীর মুসলমানা কে মন খুদরা নমিদানম, না তসরাও না ইহুদিয়ম না কবরম না মুসলমানম। জালালউদ্দিন রুমির পীরকে জিজ্ঞেস করছিলেন, আপনি কি মুসলমান? উনি বললেন, আমি ইহুদিও না, খ্রিস্টানও না, অগ্নি উপাসকও না, এমনকি আমি মুসলমানও না। না শারকিয়াম না গার্বিয়াম না পাহাড়িয়াম না বাকিয়াম, না মুলকে ইরাকিয়াম না খাকে খোরাসান, মুকানম লা মুকাবাসাত নিশানম বে নিশাবাসাত, না তন বাসাত না জাবাসাত না বাসাত ইশকে জানানম, ওয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন বজুজিয়াহু ইয়ামানহু দিগার চিজে নমিদানম। আলা ইয়া শামস তাবরিজি চেরা মস্তি দরিয়ালম, বজুজ মস্তি ও মধুসি দিগার চিজে নমিদানম। এই সাধনা করো। বড় কষ্ট করে 25 বিঘা জায়গার মধ্যে 15 বিঘার মধ্যে 12টা টিন সেট বিল্ডিং, একটা মেহমান খানা, বাথরুম, একটা বাগান গোলাপের করে দিচ্ছি।